আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো এফ এম রেডিও। এটার মধ্যে হলো আপনার, এটা হলো থ্রি ব্যান্ডের radio, F M, A M, F M, S W, three band radio. মানে বাংলাদেশি চ্যানেলগুলো ধরবে, বিদেশি চ্যানেলগুলো ধরবে। তো এটার মধ্যে একটা ভালো গুণ আছে, সেটা হলো এটা হলো আপনার ওয়্যারলেস ব্লুটুথ। তো এটা হচ্ছে আপনার মনে করেন আপনার এই যে ইউএসবি দিয়েও চালাতে পারবেন, ব্লুটুথে কানেক্ট করতে পারবেন, ব্লুটুথে কানেক্ট করে গান বাজাতে পারবেন। তারপরে আপনার এই যে মেমোরি কার্ডও দিতে পারবেন, এই যে টিএফ কার্ড, ইউএসবি প্লেয়ার, আবার এই যে লিথিয়াম ব্যাটারিও আছে। তারপরে এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক ভালো। তা আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন। আর যাদের লাগবে আমাদের ঠিকানাটা বলে দিই, হাতিরপুল ইস্টার্ন প্লাজা, গ্যাজেট দুনিয়া, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গ্যাজেট দুনিয়া। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি ফ্রি করে দিব। এটা হলো আমাদের গ্যাজেট দুনিয়ার অফার। মানে এখানে হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট এবং অনেক ভালো একটা প্রোডাক্ট পাবেন। আর রেডিওটা খুবই ভালো, আগের যুগের রেডিও, এখন নতুন ইয়ে লেটেস্ট করে নিয়ে আসছে কোম্পানিগুলা। খুবই ভালো একটা রেডিও এবং খুবই সুন্দর। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখাচ্ছি এখন এই যে রেডিওটা বাজাইলাম, আপনারা দেখেন খুবই সুন্দর,
টাকা ফেললে উল্লি আইয়ে হইলে গুলবে মাথা, সেন্নে এনে ব্যারে করে সকেট জাম্পা নাই, ব্যারে সুড়ে গাড়ির বুতুরে মানুষ বাড়ি হায়, হদুন মানুষ পিছে হালি রাহি সামনে।
খুবই ভালো, অনেক সুন্দর একটা রেডিও। তো আমি বন্ধ করে দিই, অনেক সাউন্ড, অনেক সাউন্ড, আমি বন্ধ করে দিলাম। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা হ্যান্ডি, ধরেও খুব শান্তি পাবেন, প্লাস এটা কারেন্টেও চালাতে পারবেন। এই যে পিছনে কর্ড দেওয়া আছে, আপনারা চাইলে কারেন্টেও চালাতে পারবেন। এই যে কর্ড দেওয়া আছে। আমি তো এখন রিচার্জেবল এটা, মানে আপনার এই শুধু ভিতরে যে ব্যাটারি আছে ওটা চার্জ ছিল, ওটা দিয়ে চালাইছি। তো এটা রিচার্জেবল এবং কারেন্টের। আর অবশ্যই আপনারা প্রথমে দুই ঘন্টা চার্জ দিবেন, এরপর থেকে এক ঘন্টার বেশি দেওয়ার দরকার নাই। লং টাইম ইউজ করতে পারবেন। একটা রেডিও চার পাঁচ বছরও কিছু হয় না ইনশাল্লাহ। খুবই ভালো কোয়ালিটি, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার মডেল হলো ই এফ পি উনিশশো বাহাত্তর বিটি। তো খুবই ভালো একটা রেডিও। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. আপনাদের যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যারা বাবা মা আছেন সবাইকে দিবেন, এটা মুরব্বীরা বিশেষ করে বেশি ইউজ করে, তাদেরকে দিবেন, তারা খুব খুশি হবে। এক হলো আগে আগের যুগের যে রেডিওগুলো সেগুলোতে মনে করেন আপনার ব্যাটারি লাগতো অনেক, প্রচুর পরিমাণ ব্যাটারি লাগতো, দুই দিন পর পর ব্যাটারি শেষ হয়ে যেত। তো এটার মধ্যে ওরকম কোনো ঝামেলা নাই, কারণ এটার মধ্যে ব্যাটারি অলরেডি ভিতরে দেওয়া আছে, এটা রিচার্জেবল। একবার চার্জ দিলেই তারপরে মনে করেন আপনার চলবে ইনশাল্লাহ, দুই থেকে তিন ঘন্টার মতন চলবে। তো রেডিওটা খুবই ভালো, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের যেভাবে হোক ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে দিব। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ আপনার একটা শেয়ারে অনেক মানুষ দেখতে পারবে, এই কারণে বললাম। তো আজকের মধ্যে বিদায় এখানে, যাদের লাগবে ইনশাল্লাহ। ও দামটা বলি নাই, সরি, এটার দাম হলো পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম হলো পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।